বিশেষভাবে সক্ষমদের সঙ্গে নববর্ষের ভিন্ন স্বাদ বুড়ামা কালী মন্দিরে পুজো কাউন্সিলরের অভিনবভাবে নববর্ষ উদযাপন করলেন বালুরঘাট পৌরসভার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চক্রবর্তী নববর্ষের পবিত্র দিনে তিনি ওয়ার্ডের বিশেষভাবে সক্ষম মানুষদের সঙ্গে নিয়ে উপস্থিত হন শহরের অধিষ্ঠাত্রী দেবী বুড়ামা কালী মন্দিরে সেখানে বুড়ামার পূজা দেন সকলের মঙ্গল কামনায় পূজার পর রান্না করেন খিচুড়ি ভোগ যা মায়ের অর্পণ করে জানিয়েছেন এই ভোগ ওয়ার্ডের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে তার কথায় বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা সারা বছর মন্দিরে আসতে পারেন না তাই বছরের প্রথম দিন মায়ের চরণে তাদের প্রার্থনার সুযোগ করে দিতে চেয়েছিলাম প্রদীপ্ত দেবী আরও জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অসহায় মানুষের পাশে থাকার বার্তা দেন তার দেখানো পথেই এই উদ্যোগ নিয়েছেন তিনি বুড়ামা কালী মন্দিরের চত্বরে এদিন যেন নতুন বছর পেল এক অন্য রকম ছোঁয়া আহ আপনাদের সকলকে জানাই গোটা জেলাবাসীকে গোটা রাজ্যবাসীকে তথা দেশবাসীকে জানাই বাংলা শুভ নববর্ষের আন্তরিক ক্ষতি ও শুভেচ্ছা সবাই ভালো থাকবেন নতুন বছর সকলের ভালো কাটুক আজকে আমি আমার ওয়ার্ডের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদেরকে নিয়ে এই মা পুরামা মন্দিরে এসেছি আমাদের বাড়িরঘাটের ঐতিহ্যবাহী পুরামা মন্দিরে পুজো দিতে এবং গত বছর যেরকম ভোগ বিতরণ করেছিলাম তাদেরকে নিয়ে আজকে ভোগ বিতরণ করবো তাদেরকে নিয়ে পুজো দেবো এবং তারপরে ভোগ বিতরণ করবো গোটা কারণ তারা সারা বছর তো আসতে পারে না আজকে আমি আমার পরিবারকে নিয়ে যেমন এসে পুজো দিচ্ছি আমি আমার ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে আমার পরিবারেরই একটা অংশ হিসেবে ভাবি এবং তারা তো সারা বছর আসতে পারে না তো আজকে দিনে তাদেরকে নতুন জামা কাপড় দিয়েছি এবং তাদেরকে আমি আমার সাথে নিয়ে এসে ওখানে পুজো দেওয়াচ্ছি আমার ওয়ার্ডে মোটামুটি পনেরো থেকে বিশ জন আছেন আজ শুভ নববর্ষ আজ আমাদের কাউন্সিলর দিদি প্রদিতা চক্রবর্তী আমাদের ওয়ার্ড বাইশ নাম্বার সেই ওয়ার্ডের সমস্ত প্রতিবন্ধীদের সঙ্গে নিয়ে এসেছেন গোপালী মন্দিরে এবং তার জামা কাপড় দিয়েছেন আমরা সবাই এসেছি দিদি আমাদের নিয়ে আমাদের সবাই ঠিক ভালোবাসে দিদি আমরা খুব আনন্দিত দিদি সন্দেহ করে আমাদের নিয়ে এসছেন গুরুকালী মন্দিরে পুজো দিতে আমরা সবাই খুশি সবাই আনন্দ